Hello friends, Bangla online tips চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও আনন্দধারা প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগ করানো হচ্ছে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে সংঘ কোঅর্ডিনেটর, CLF accountant, MIS নিযুক্ত করানো হবে। সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে এখানে নিযুক্ত করানো হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। আনন্দধারা প্রকল্পের আন্ডারে তোমরা নিযুক্ত হতে পারবে। প্রায় 62টি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিযুক্ত করানো হবে এই পদগুলিতে। তো পদ সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্য তোমরা মিস করবে না, সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। যারা চ্যানেলে নতুন রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, 12 ডিসেম্বর 2025 নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে আনন্দধারা প্রকল্পের আন্ডারে নিযুক্ত করানো হবে এসসি অর্থাৎ সংঘ কোঅর্ডিনেটর, CLF accountant এবং MIS নিযুক্ত করানো হবে। তো তার জন্য কি কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে সবার আগে তোমাদেরকে সেটি দেখিয়ে দিই। তো এখানে সংঘ কোঅর্ডিনেটর যে পদটি রয়েছে তার জন্য ন্যূনতম যোগ্যতা কি লাগছে, তোমাদেরকে অবশ্যই একজন মহিলা হতে হবে এবং একই ব্লকের বসবাসকারী আনন্দধারা প্রকল্পের স্বনির্ভর দলের সদস্য হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সংঘ সমবায়ের বিডিও বা কর্মী বা ক্যাডারের পরিবারের নিকট আত্মীয় হলে চলবে না। এখানে বয়সসীমা বলা হয়েছে 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং নিযুক্ত আবেদনকারীরা সংশ্লিষ্ট সংঘের মাধ্যমে বার্ষিক পুনর্নবীকরণের ভিত্তিতে সর্বোচ্চ 60 বছর অবধি তোমরা কাজ করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি লাগছে এখানে তোমাদেরকে অবশ্যই স্নাতক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা সমমানের কোনো পরীক্ষা তোমাদের দিয়ে থাকতে হবে। তার সঙ্গে 6 মাসের বৈধ কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, যেখানে তোমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট তোমাদের জানা থাকবে। প্রার্থীরা আনন্দধারা প্রকল্পের বা স্বনির্ভর দলের উপসংঘ সংঘ সমবায়ের খাতাপত্র লেখার অভিজ্ঞতা থাকতে হবে, বিগত 2 বছরের অভিজ্ঞতা তোমাদের থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তোমাদেরকে আনন্দধারা প্রকল্প যে দল রয়েছে তোমাদের স্বনির্ভর দল, সে দলের কমপক্ষে বিগত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে বা দুবার ঋণ করা থাকতে হবে এবং ঋণ খেলাপি হওয়া চলবে না, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। মোট কথা তোমাদেরকে স্বনির্ভর দলের সদস্য হতে হচ্ছে, মহিলা হতে হচ্ছে এবং স্নাতক পরীক্ষায় পাস থাকতে হচ্ছে। স্থানীয় ভাষায় তোমাদেরকে দক্ষ থাকতে হবে, বাংলা ইংলিশ পড়তে লিখতে সক্ষম হতে হবে। তারপরে যে CLF accountant এবং MIS যে পদ রয়েছে এখানেও একজন মহিলা হতে হবে তোমাদেরকে, কোনো বিডিও বা কর্মী বা ক্যাডার পরিবারের সদস্য হলে হবে না। বয়সসীমা এখানেও 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নাও। এখানে তোমাদেরকে আবেদনকারীকে অবশ্যই বাণিজ্য বিভাগে মানে কমার্স যে রয়েছে কমার্সে উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা স্নাতক প্রক্রিয়া পরীক্ষা বা সমমানের কোনো পরীক্ষায় পাস থাকতে হবে।
কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকতে হবে। তোমাদেরকে স্বনির্ভর দলের কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খাতাপত্র লেখার স্বনির্ভর দলের কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং একবার ঋণ নেওয়া থাকতে হবে। তোমাদেরকে স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে এবং বাংলা ও ইংরেজি পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তোমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ভালোভাবে ফিল আপ করে জমা করতে হবে। তো কিভাবে ফিল আপ করবে? তো এখানে যে ডান দিকে ঘরটি রয়েছে, এখানে সেলফ অ্যাটেস্টেড করা একটি কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ বসিয়ে দেবে। Name for the post applied for, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো, সংঘ কোঅর্ডিনেটর, CLF accountant না MIS, সেটি এখানে লিখে দিলে। অ্যাপ্লিকেন্টের নাম এখানে লিখে দেবে ব্লক লেটারে, ফাদার্স নেম, হাজবেন্ড নেম বা গার্জিয়ানস নেম লিখে দিলে। পোস্টাল অ্যাড্রেস তোমার ফুল, গ্রামের নাম, পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েতের নাম, police station, block, district, pin code বসিয়ে দিলে। অ্যাক্টিভ মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে, একটি valid email ID, date of birth 1 জানুয়ারি 2025 অনুযায়ী কত বছর, মাস, দিন এখানে বসিয়ে দিলে। আধার নম্বর বসিয়ে দিলে। কোন Anandadhara S name of Anandadhara SHG গ্রুপের নাম দিয়ে দিলে। ফরমেশন ডেট দিয়ে দিলে। NRLM ID যেটা SHG membership number দিয়ে দিলে। ন্যাশনালিটি বসিয়ে দিলে। নম্বর অফ কত লোন নিয়েছো, জেন্ডার বসিয়ে দিলে। এডুকেশনাল কোয়ালিফিকেশানস এখানে বসিয়ে দিলে। মাধ্যমিক পরীক্ষা কোন বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে তোমার পরীক্ষাগুলো দিয়েছো, কত সালে পাশ করেছো, পার্সেন্টেজ, কম্পিউটার কোর্সের নাম, তোমরা কত থেকে কত সময় পর্যন্ত সেই কোর্স করেছো, সেলফ ডিক্লারেশন রয়েছে সেটি ভালোভাবে পূরণ পড়ে নিলে। তারপরে এখানে ফুল সিগনেচার করে ডেট প্লেস বসিয়ে দিলে কিন্তু আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এখানে যে ডকুমেন্টগুলি দেওয়া রয়েছে এই ডকুমেন্টগুলি তোমাদেরকে এই ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে। তো দেখে নাও কী কী ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে তোমাকে ডকুমেন্ট। এখানে আধার কার্ড বা ভোটার কার্ড দিতে হবে রেসিডেন্টাল প্রুফ হিসেবে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা গভর্নমেন্ট দ্বারা প্রাপ্ত তোমার বার্থ সার্টিফিকেট দিতে হবে তোমার ডেট অফ বার্থের প্রুফ হিসেবে, HS graduation certificate marksheet দিতে হবে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে তোমার, NRLM ID document দিতে হবে, SHG membership তোমার ডকুমেন্টগুলো দিতে হবে, আদার্স ডকুমেন্ট যদি তোমার কোনো থেকে থাকে, তোমার যদি দরকার হয় তাহলে তোমাকে সেটি দিতে হবে। এই সমস্ত ডকুমেন্ট এবং ফর্মটিকে ফিল আপ করে যে ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পরীক্ষা যে প্রক্রিয়া রয়েছে তোমাদের এক্সামিনেশন প্রসেসও এখানে বলে দেওয়া রয়েছে। এখানে যে সাধারণ জ্ঞান, রাইটিং স্কিল, বিষয়ভিত্তিক জ্ঞান, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউ, এই সমস্ত ওপর ভিত্তি করে তোমাদেরকে কিন্তু নিযুক্ত করানো হবে। কম্পিউটার টেস্ট থাকবে 30 নম্বরের, ইন্টারভিউ থাকবে 10 নম্বরের এবং রিটেন এক্সামিনেশন নেওয়া হবে তোমাদের এখানে 60 নম্বরের, মোট 100 নম্বরের ওপর ভিত্তি করে। পরীক্ষার সম্ভাব্য তারিখও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে 1 ফেব্রুয়ারি 2026। সময়কাল এখানে 1 ঘন্টা 30 মিনিট তোমরা সময় পেয়ে যাবে। পরীক্ষার স্থান কিন্তু এখনো জানানো হয়নি, ওয়েবসাইটে পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এখানে লিখিত পরীক্ষার ধরন থাকবে MCQ type এবং প্রত্যেকটি প্রশ্ন 1 নম্বর মান হবে। কোনো নেগেটিভ মার্কিং এখানে নেই যে ভুল যদি তোমরা অ্যান্সার করো তাহলে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই।
পরীক্ষা সমস্ত মাধ্যমিক স্তরের পরীক্ষার প্রশ্ন হবে। এবার তোমরা দেখে নাও যে তোমরা আবেদনপত্রটি কোথায় জমা করবে। তো সমস্ত ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে, তারপরে সেটিকে অবশ্যই একটি খামের ভেতর ভরবে, সেলফ অ্যাটেস্টেড করে অবশ্যই সিল করা একটি খামের মধ্যে ভরবে। তারপরে সিউড়ি সদর সাব ডিভিশন অফিসে রাখা নির্দিষ্ট ড্রপ বক্স রয়েছে সেখানে জমা করবে। তোমরা যদি অসম্পূর্ণ বা ভুল তথ্যযুক্ত আবেদনপত্র সাবমিট করো তাহলে সেটি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র জমা দেওয়া শুরু কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে, 12 ডিসেম্বর থেকে অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এবং তোমরা 29 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবে। তো এখানে হাতে কিন্তু বেশি সময় নেই, তাই তোমরা যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করো। এবার দেখে নাও যে কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এখানে নিযুক্ত করানো হচ্ছে। এখানে যে খয়রাসোল ব্লক রয়েছে, এই খয়রাসোল ব্লকের আন্ডারে বাবুইজোড়ে, বারাহ, হজরতপুর, খয়রাসোল, লোকেপুর, পাঁচরা, পারসুন্ডি, রূপসপুর এই সমস্ত গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। এখানে দুবরাজপুর ব্লকের আন্ডারে নামগুলো দেখে নিও। এরপরে যে রাজনগর ব্লকের আন্ডারে ভবানীপুর, চন্দ্রপুর এই সমস্ত গ্রাম পঞ্চায়েতে তোমরা গ্রাম পঞ্চায়েতের নামগুলো দেখে নেবে। মোহাম্মদ বাজারেও রয়েছে প্রায় 12টি পোস্ট, 12টি ভ্যাকান্সি। সাঁইথিয়া, এরপর রয়েছে সিউড়ি 1, সিউড়ি 2 এই সমস্ত ব্লকের আন্ডারে নিযুক্ত করানো হচ্ছে। এই নোটিফিকেশনটি তোমরা বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে তোমরা যদি ক্লিক করো তাহলে সরাসরি এই নোটিফিকেশনটি তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে কিন্তু অবশ্যই নোটিশে উল্লেখিত এই সমস্ত ব্লকের বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। 29 ডিসেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে অফলাইনে। হাতে কিন্তু বেশি সময় নেই, তাই যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।